এখনকার মডার্ন যে আমরা সিস্টেম দেখছি এই সিস্টেমে একটা বোটিং কেন্দ্র গিয়ে আপনি কি করেন একটা ভোট প্রদান করেন ওইখানে এক ধরনের বায়াতের সিস্টেম ছিল এখানে গিয়ে আপনি একটা ব্যালট বক্সে দেন এই বোটিং সিস্টেমে কোনো প্রবলেম নাই মূল প্রবলেমটা হলো ডেমোক্রেসিতে কোনো না কোনো একটা পদ্ধতিতে আসুক একজন দিনদার মানুষ যদি আসে তাহলে আপনার ক্ষতি হবে না মনে রাখবেন কেউ যদি যারা দিনকে ভালোবাসে কমপক্ষে তারা আমাদের ক্ষতি করবে না কমপক্ষে বলবে না যে এখন একাডেমি জান কমিউনিটি স্কুল গুলো বন্ধ করে দিয়েছি কিন্তু হিন্দুদের স্কুল বন্ধ করছে নাকি লোকজনকে ধরে নিয়ে তাদের কি পরিমাণ পরিমান করেছে আর অন্যান্য যাদেরকে হত্যা করেছে ফাঁসি দেওয়া হয়েছে এ লোকদের অপরাধ কি ছিল আপনি বলেন তো আয়নাগর থেকে একটা হিন্দু বাইরেছে কিনা বলেন তো একটা খ্রিস্টান বাইরেছে একটা হিন্দু বাইর একটা খ্রিস্টান বাইর নাই আমরা জানি গণতন্ত্র হারাম কিন্তু ইসলামী দলকে ক্ষমতায় আনার জন্য ভোট দেওয়া যায় হবে কিনা আপনার রাষ্ট্র কারা পরিচালনা করবে এটা তো আপনার নির্ধারণ করে দেওয়ার দায়িত্ব আছে আপনার রাষ্ট্র কারা পরিচালনা করবে সাহাবাই কারামদের যুগে কি হয়েছে সাহাবাই কারামদের যুগে বায়াত নেওয়া হতো আহবকরাদের কাছে বায়াত করেছেন ওমরের কাছে বায়াত করেছেন আবুকারের কাছে বায়াত করেছেন ওমর আদি আল্লাহ তালহু তিনি একটা কমিটি গঠন করে দিলেন ওমরের পরে কারা খলিফা হবে করে দিয়েছেন না ইতিহাস পড়েন ছয় জনের কমিটি সেখানে আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু তাআলা তালহা জুবায়ের এই যে তিনজন এরপরে ওসমান এবং আলী এরকম এরকম পাঁচজনকে দিয়ে সেখানে ছয় সরি ছয়জনকে সেখানে কমিটি গঠন করা হলো এই ছয় জনের দায়িত্ব ছিল পরবর্তী খলিফা নিদান করে এরা মানুষের কাছে গিয়েছিল জিজ্ঞেস করেন অধিকাংশ ভোট দিতেছে কার পক্ষে ভোট মানে এখনকার অর্থে বলছি আমি অধিকাংশে বলল যে আমরা উসমানকে চাই এর একটু কম সংখ্যক বললো কাকে চাই আলী চাই একারণে ওই কমিটি ঘোষণা করলো এখন ওমর উসমান হবে এরপরে কে হবে আলী রদি আল্লাহ তালাহ খেলাফতের দায়িত্ব নেবেন এরকমই ছিল এরকমই ছিল অথবা এখানে একটা অপিনিয়ন দেওয়ার তো সুযোগ আছে এখনকার মডার্ন যে আমরা সিস্টেম দেখছি এই সিস্টেমে একটা ভোটিং কেন্দ্রে গিয়ে আপনি কী করেন একটা ভোট প্রদান করেন ওইখানে এক ধরনের বায়াতের সিস্টেম ছিল এখানে গিয়ে আপনি একটা ব্যালট বক্সে দেন এইখানে এই ভোটিং সিস্টেমে কোনো প্রবলেম নাই মূল প্রবলেমটা হলো ডেমোক্রেসিতে মূল প্রবলেমটা কোথায় ডেমোক্রেসিতে ডেমোক্রেসিতে প্রবলেমটা কি এটা বুঝতে হবে ডেমোক্রেসিতে প্রবলেম হলো সোর বাট পার ডেমোক্রেসির মাধ্যমে কি হতে পারে এমপি পার্লামেন্টারিয়ান হয়ে যেতে পারে চোর বাটপার নায়িকা গায়িকা মদ খোর এগুলো হয়ে যেতে পারে পারে না এবং তাই হয়েছে এবং তাই হয়েছে গায়িকা নর্তকি নর্তকিরা কি আমাদের আইন তৈরি করে নাই নর্তকিদের পেছনে প্রত্যেকটা আপনার পার্লামেন্টারিয়ান সেশনে লক্ষ লক্ষ টাকা খরচ হয় নাই এটাকে কারা দিয়েছে আমি দিয়েছি আপনি দিয়েছেন কোনো না কোনোভাবে জুলুম করে আমাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে অতএব অথচ এদেরকে নর্তকি দিকে লালন পালন করা হয়েছে আপনি থাকেন থাইকে যান কিন্তু আপনি এরকম প্রহসন কেন করবেন তথাকই তো ভোটার নির্বাচন আপনি করবেন সেখানে হাজার হাজার কোটি টাকা যাবে এগুলো কার টাকা আমাদের টাকা আপনি থাকেন আপনি বলেন যে আমি শৈরা স্যার আমি তিরিশ বছর পঞ্চাশ বছর থাকবেন আপনি থাকেন সুন্দর করে চালান আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আপনি আমাদের উপর জুলুম করে আমাদের টাকা দিয়ে করবেন এটা তো করতে পারেন না তাইলে একটা হচ্ছে গণতন্ত্রের মূল প্রবলেমটা হলো গণতন্ত্রের সোর বাটপার ধোকাবাজ মদ কর গাঁজাখোর অথবা ধর নাস্তিক এগুলো পর্যন্ত কি তারা নির্বাচিত হয়ে গিয়ে আপনার আইন তৈরি করবে এইটা হলো মূল প্রবলেম তাইলে এই প্রবলেম থেকে বাসার উপায় কি বাসার উপর আপনি খেলা যাবেন এবং খেলা যাবেন কিভাবে আপনি খেলা যাওয়ার জন্য আপনাকে রাস্তা তৈরি করতে হবে আপনি উপর থেকে জানেন নিচ থেকে যান যে কোনো একটা থেকে যাইতে হবে নিচ থেকে আপনি তাহিদের প্রচার করেন সবাই তাহিদবাদী হয়ে যাক এটা একটা হোক যদি সেটা না হয় অথবা এটাও আমরা করতে থাকি যারা উপর থেকে করে তাদেরও বিরোধিতা করার দরকার নেই করু করা করোনা একটা পদ্ধতিতে আসুক একজন দিনদার মানুষ যদি আসে তাহলে আপনার ক্ষতি হবে না মনে রাখবেন কেউ যদি যারা দিনকে ভালোবাসে কমপক্ষে তারা আমাদের ক্ষতি করবে না কমপক্ষে বলবে না যে এখন একাডেমি ফর কমিউনিটি ডেভেলপমেন্ট এটা বন্ধ করে দেওয়া হোক কারণ এখানে কি শেখানো হয় আপনি জানেন ইসলামী স্কুলগুলো বন্ধ করে দিয়েছি কিন্তু হিন্দুদের স্কুল বন্ধ করছে নাকি হ্যাঁ আপনি দেখেন তো যাদেরকে ধরছে অধিকাংশ এই যে এখন যারা বাইরে হয়েছে অধিকাংশই বলছে যে আমাদেরকে ধরে নিয়ে ছয় মাস আগে ধরে নিয়ে পরে আমাদের সামনে কোরআন দিয়ে বলছে এটা জঙ্গি এবং ওই যে মনির মধ্যর একটা দেখছেন কিনা ওর চেহারার দিকে তাকে ওই যে ডিবির না কিসের জন্য প্রধান ছিল হ্যাঁ মনির মনির দেশটাকে জঙ্গিবাদ হিসেবে তৈরি করে এবং আপনি জানেন কি জঙ্গি এখানে সবচেয়ে বেশি এখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যত ধরে নিয়ে গেছে আপনি দেখেন সব ছিল আগে এদেরকে কারণ এখানে কি মানুষের মধ্যে সত্যিকার দিনের জোস আছে লোকজনকে ধরে নিয়ে অন্যান্য যাদেরকে হত্যা করেছে ফাঁসি দেওয়া হয়েছে এ লোকদের অপরাধ কি ছিল আপনি বলেন তো আয়নাগর থেকে একটা হিন্দু বাইরে তো একটা খ্রিস্টান বাইরে হিন্দু বাইরে খ্রিস্টান নাই আর একটা বৌদ্ধ বাইরে নাই একটা শাক মাত্র বাইরে সেটা কি কারণ আমরা জানি না এটাও কোনো আপনার বাই ডিফল্ট বাইরে গেছে না কে জানে আর সব বাইরে সব এরা দিন কোন না কোনো ভাবে এরা দিন প্র্যাকটিস করতো এরা ইসলাম প্র্যাকটিস করতো তাইলে আমাদের এখন এমন কিছু লোক ওইখানে নিয়ে যাওয়া দরকার যে লোকগুলো কম্পকে ওখানে দাঁড়িয়ে বলবে নো এখানে কোন অবস্থায় কি করা যাবে না মূর্তি তৈরি করা যাবে না এখানে কোনো অবস্থায় আপনার যদি বইগুলো দেখেন আমি তো আমার বাচ্চা তো মাদ্রাসায় পড়ে মাদ্রাসার বইগুলো ওইগুলো শুরুই হয়েছে আপনার ইয়ে দিয়ে সুফিবাদ দিয়ে এবং ওই যে মূর্তি ইয়া পূজা দিয়ে কবর পূজা দিয়ে মাজার পূজা দিয়ে শুরুই হয়েছে আলোচনা আকিদার বই শুরু হয়েছে আলোচনা কবর পূজা দিয়ে আউলিয়া কেরম এটাকে আউলিয়া দিয়ে শুরু হওয়ার কথা নাই তাহিদ দিয়ে শুরু হওয়ার কথা বানাইছে কারা দেখেন তো কাদের কি দিয়ে বানাইছে কয়জন তাহিদবাদী আলম এখানে ছিল বা কয়জনকে ইনভাইট ইনভাইট করা করা হয়েছে ওই মাজার মাজার তাদেরকে নিয়ন্ত্রণ করেছে কারণ সাথে তাদের ভালো ছিল এখন আমাদের মৌলিক সমস্যা হলো যে ডেমোক্রেসি ডেমোক্রেসিকে আপনি উৎখাত করে দিতে পারবেন না এক কথাই আর আপনি যদি চুপ করে থাকেন তাহলে আবার নট্ত কিরা কি হবে পার্লামেন্ট রাষ্ট্র তারা রাষ্ট্র পরিচালনা করবে আপনার টাকা আপনি হয়তো মনে করেন আমি কিচ্ছু করি না

যেখানে যদি কোথাও নির্বাচন হয় তাহলে আমার অপিনিয়নটা আমি দিয়ে রাখবো যদি এখানে দুই তিন চার চার পাঁচজন লোক আছে এর মধ্যে একজন আছে যিনি ইসলামকে ভালোবাসেন ইসলামকে প্র্যাকটিস করেন এবং ইসলামের কথা তিনি বলবেন আপনি পারলে তার পক্ষে গিয়ে আপনি অপিনিয়ন দেন আর যদি দেখেন যে না এগুলো সবগুলি খারাপ তাহলে অপিনিয়ন দেন না